নমস্কার, আমি ডক্টর শাওন মিত্র। আমি একজন পিডিয়াট্রিশিয়ান, মানে শিশুরোগ বিশেষজ্ঞ। একটা কিছু হয়তো চাইছে, সেইটা নিয়ে জেদ করে, কান্নাকাটি করে এবং অনেক ভায়োলেন্ট বিহেভিয়ার শো করে অনেক সময়, এবং সেটা একটা বয়সের পরে গিয়ে কন্ট্রোল করা ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য ছোট বয়স থেকেই কিন্তু তো সেই সময়টা যদি ঠিক মতো করে হ্যান্ডেল করা যায়, তাহলে কিন্তু তার পরবর্তী ছোটবেলাটা, সেই জন্য আমি বলবো যে চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, ভালোর জন্যই হচ্ছে। আমি একটা জিনিস বলবো যেটা লক্ষ্য করেছি যে বাচ্চার ডেভেলপমেন্টের ক্ষেত্রে যখন বাচ্চারা ঠিক 1.5 বছর থেকে 2 বছর এই সময়টাতে বাচ্চারা খুব জেদি হয়ে যায়, ভীষণ জেদি হয়ে যায়। তারা একটা কিছু হয়তো চাইছে, সেইটা নিয়ে জেদ করে, কান্নাকাটি করে এবং অনেক ভায়োলেন্ট বিহেভিয়ার শো করে অনেক সময়। এই সময় বাবা মারা খুব মানে ডিস্টার্বড হয়ে যান, মানে কি করবেন বুঝতে পারেন না। অনেকে হয়তো যৌথ পরিবারে থাকেন, সেখানে বেশিরভাগ সময়ই মানে বাচ্চাটিকে জিনিসটা দিয়ে দেয়া, হয়তো চকলেট চেয়ে কাঁদছে বা চিপস চেয়ে কাঁদছে, তাকে ওটা দিয়ে দেয়া হলো, দিয়ে তাকে শান্ত করে দেয়া হলো। তো এইটা কিন্তু বাচ্চার ভবিষ্যৎ মেন্টাল হেলথের জন্য ভালো না, ভালো না। তার কারণ বাচ্চার কাছে এই মেসেজটা পৌঁছচ্ছে যে আমি যদি জেদ করি বা আমি যদি এরকম চেঁচামেচি করি, জিনিসপত্র ছুঁড়ি, তাহলে আমি যেটা চাইছি সেটা পেয়ে যাব, এবং তার ফলে সে ওই বিহেভিয়ারটাকে তারপরে আরো অ্যাগ্রাভেট করবে, সে বাড়াবে ওই রকম জেদ করা, কান্নাকাটি সবেতেই, হ্যাঁ, মাথা ঠোকা দেয়ালে গিয়ে, এই ধরনের আচরণগুলোকে সে বাড়াবে এবং সেটা একটা বয়সের পরে গিয়ে কন্ট্রোল করা ডিফিকাল্ট হয়ে যায়। সেই জন্য ছোট বয়স থেকেই কিন্তু বাচ্চার সাথে কোনো রকম ভায়োলেন্ট বিহেভিয়ার করবেন না, মারধর বকাঝকা খুব বেশি দরকার নেই, কিন্তু ওকে যখন না বলা হচ্ছে সেইটা যেন বাচ্চা বুঝতে শেখে যে আমাকে না বলা হচ্ছে, আমি যতই কান্নাকাটি করি, যতই দাবি করি, এই জিনিসটা আমি পাবো না, কারণ এটা আমার জন্য ভালো না। তো এই মেসেজটা কিন্তু ওই দেড় বছরটা হয়তো শুনলে মনে হচ্ছে বাবা সে তো ভীষণ ছোট, কিন্তু ছোট হলেও সেই বয়স থেকে ওরা কিন্তু বুঝতে পারে যে আমাকে না বলা হচ্ছে বা এটা আমাকে বারণ করা হচ্ছে। তো সেই সময়টা যদি ঠিক মতো করে হ্যান্ডেল করা যায়, তাহলে কিন্তু তার পরবর্তী ছোটবেলাটা অনেক সহজ হয়ে যায় বাবা মার জন্যেও এবং বাচ্চার জন্যেও, কারণ সে অন্যায় দাবিগুলো অনেক কম করে সেক্ষেত্রে। কাজে তখন তার এই ফ্রাস্ট্রেশন আসে না যে আমি যেটা চাইছি সেটা পাচ্ছি না, বা স্কুলে গিয়ে আরো 5টা বাচ্চার সঙ্গে তার অ্যাডজাস্টমেন্টে সমস্যাগুলো কিন্তু অনেক কম হয়। বাবা মারা এখন মেন্টাল হেলথের ব্যাপারে আগের তুলনায় তো অনেক বেশি কনসিয়াস হয়েছেন। বেশিরভাগ বাবা মাই বাচ্চাকে মারধর করেন না, এবং পড়াশুনো নিয়েও আমি দেখেছি যে কেউ কেউ একটু বেশি কনসার্ন হলেও বেশিরভাগ মা বাবাই বুঝতে শিখেছেন যে পড়াশোনার পাশাপাশি স্পোর্টস, খেলাধুলো এগুলোর ভীষণ একটা গুরুত্ব আছে জীবনে এবং সেগুলোর উপরেও তারা জোর দেন। সেই জন্য আমি বলবো যে চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে, ভালোর জন্যই হচ্ছে এবং ভবিষ্যতে আরো নিশ্চয়ই আমরা অনেক চেঞ্জ দেখতে পাবো।